Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে চিংড়ি ও আম দিয়ে লতি রান্নার recipe আর কিছু বাস্তব জীবনের কথা। তেলে দিব কুচানো পেঁয়াজ, রসুন বাটা, লবণ, মশলাটা ভেজে নেব। দিব পানি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন দিব চিংড়ি মাছগুলো। আবার একটু পানি দিয়ে মাছগুলো কষিয়ে নেব। দিব কচুর লতিগুলো। একটু নেড়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে এখন দেব কয় টুকরো আম। আম দিয়ে তোমরা এই লতি রেসিপিটা শেয়ার করে দেখতে পারো, খেতে অসাধারণ মজা হয়। আমের সিজন আসলে আমি তো এই recipe ট্রাই করেই থাকি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা হয়েছিল। বাকি রান্নাগুলো recipe শেয়ার করব না, অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে সবসময় রান্না করি ওইভাবেই রান্না করেছি। আজকে আমি তোমাদের সাথে জীবনের কিছু বাস্তব কথা তুলে ধরব। কথাটা হলো কালো মেয়েদের নিয়ে। একটা বাচ্চা কালো হলে তাকে ছোটোবেলা থেকে বুঝিয়ে দেওয়া হয় তুমি কালো, কালো মানে তুমি সুন্দর না। এতে করে একটা ছোট বাচ্চার মনের অবস্থা কেমন হয়। কালো ও ফর্সা আল্লাহর দান, কেন মানুষ এটাকে বৈষম্য করে বলে? যেমন মাদ্রাসায় পড়তে গেলে হুজুর হঠাৎ করে বলে ফেলে তুমি কালো, তুমি ভালো করে পড়ালেখা করতে হবে, না হয় তোমাকে কিভাবে বিয়ে দিবে। আবার স্কুলে স্যার ও ম্যাডামরা সুন্দর সুন্দর মেয়েদের প্রতি বেশি আগ্রহী থাকে, তাদেরকে ক্লাসে বেশি প্রাধান্য দেওয়া হয়, খেলাধুলায়ও বেশি নেওয়া হয়। তো মনের অবস্থা কেমন হয়? বাসায় এসে বাচ্চাগুলো বাবা মাকে প্রশ্ন করে বলে আমি কালো, তাই স্যার ম্যাডামরা আমাকে কম ডাকে। আমি কালো কেন? একজন মা আর বাবা সবসময় তার সন্তানকে সুন্দরী দেখে, সবসময় সাপোর্ট করে, বলে কে বলছে তুমি কালো, তুমি তো অনেক সুন্দর।
মায়ের বলা কথাটা অন্যান্য মানুষের জন্য বাচ্চাটা মেনে নিতে পারে না। মন থেকে সে একটু ভাঙা ভাঙা থাকে। কেন ভাই, কালো ফর্সা তো আল্লাহই বানাইছে, তোমরা কেন এত বৈষম্য করো? আর বলি আত্মীয় স্বজন, তারা তো ছেড়ে দেওয়ার লোক না। তারা এভাবে বলে, ও তো সুন্দর, চোখ সুন্দর, চেহারা সুন্দর, একটু ফর্সা হলেই ভালো হতো। যারা এরকম মন মানসিকতা নিয়ে থাকেন, প্লিজ এই মন মানসিকতা থেকে বেরিয়ে আসবেন। কালো বলে আমার বোনের সাথে ঘটে যাওয়া এক নির্মম ঘটনা জানতে চাইলে কমেন্টে জানাবেন। আমার কথার ভিতরে কোথাও যদি একটু ভুল থাকে তাহলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর একটা লাইক করো। তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহ দিবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।